This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনাদের জানাই, Waqf- বিলের বিরোধিতা চলছে পুরো দেশ জুড়ে, বিভিন্ন জায়গায় কিন্তু সেই কর্মসূচি হচ্ছে। এমতো অবস্থায় গতকালকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা ওঠে। ছাব্বিশ এপ্রিল ব্রিগেড সভার অনুমতি চেয়ে ইসলাম ল বোর্ড কিন্তু হাজির হয় কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। আপনাদের জানাই, এই মামলায় আইনজীবী ফিরদৌস শামীম কিন্তু আর্গু রেখেছেন এবং এই মামলাতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনিও কিন্তু এই মামলায় ছিলেন, অর্থাৎ এই হিয়ারিংয়ে ছিলেন। সো দর্শক বন্ধুরা, আপনারা জানেন দেশের কি অবস্থা। আমাদের কাশ্মীরে কিন্তু জঙ্গি অ্যাটাক হয়েছে পেহলগাঁয়ে। এ মতো অবস্থায় আমাদের দেশের অবস্থাটা কি, সিচুয়েশনটা কি, সেটা আপনারা বুঝতে পারছেন কতটা বেদনাদায়ক এই ঘটনা, এই যে জঙ্গি অ্যাটাক। এই অবস্থাতে ছাব্বিশ এপ্রিল ব্রিগেড সভার অনুমতি চাইল কলকাতা হাইকোর্টে এবং ছাব্বিশ এপ্রিল ব্রিগেড সভার অনুমতি দিল না মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আপনাদের জানাই, Waqf- সংশোধিত আইনের বিরোধিতায় সভার অনুমতি দিল না কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মুসলিম ল বোর্ডকে ফিরিয়ে পাঠালো কলকাতা হাইকোর্ট। দেশের সাম্প্রতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অর্থাৎ এই পরিস্থিতির দিকে দেখে কোনো সংগঠনই আগামী সাত দিন প্রতিবাদের নামে বা প্রতিবাদের সভা সমিতি কিছু করতে পারবে না, এটা করা উচিত নয়, এমনই তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি ভরা এজলাসে মন্তব্য করলেন, রাজ্যের এজি ও কেন্দ্রের এ সজির উপস্থিতিতেই এখনও মন্তব্য করলেন কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আপনাদের জানাই, ব্রিগেড সভা করার কথা সামনে আনে মুসলিম ল বোর্ড। আপনাদের আরও জানাই, মুসলিম ল বোর্ডের তরফে এই সমাবেশ আয়োজন করা হবে বলেও জানানো হয়। ফুরফুরার পীরজাদা মেহরাব সিদ্দিকী বলেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে ছাব্বিশ এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে, কিন্তু সেই অনুমতি এবার দিল না কলকাতা হাইকোর্ট। আপনারা অবগত রয়েছেন, রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টে বলেন কিংবা অঞ্চলে বলেন, দিকে দিকে কিন্তু এই কর্মসূচি চলছে। আপনারা আরও জানেন, সংশোধিত Waqf- আইন বাতিলের দাবিতে দেশের বিভিন্ন প্রান্তে ও প্রতিবাদ যে কর্মসূচি সেটা চলছে। বিরোধিতায় পথে নেমেছে মুসলিম সম্প্রদায়ের একাংশ এবং প্রতিবাদের আঁচ এসে পড়েছে আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলাতেও। দিন কয়েকদিন ধরেই কিন্তু Waqf- আইনের প্রতিবাদকে কেন্দ্র করে অশান্তির ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে, আপনারা সমস্তটাই অবগত।